আজকে আপনাদের কাছে যে ওষুধটার কথা বলবো, হোমিওপ্যাথি ওষুধটার পার্সোনালিটি, সেটি হচ্ছে ম্যাগকার্ব, ম্যাগনেশিয়া কার্ভ। তো এই ওষুধটা কি না ম্যাগনেশিয়া কার্বনিকা পুরো ওষুধটার নাম। তো এই হোমিওপ্যাথি ওষুধটার যে ব্যক্তিত্ব, পার্সোনালিটি, সেই সম্পর্কে আমি কয়েকটা কথা বলবো। তো এক হচ্ছে প্রথম যেটা প্রবণতা, সেটা হচ্ছে অনাথ হবার মতো একটা অনুভূতি, একটা চাপা শোক বহন করতে করতে হ্যাঁ এরা এই অবস্থায় পৌঁছে। বিচ্ছেদের একটা অভাব থেকে এটা আসে এবং চাপা শোকটা বিচ্ছেদের অভাব থেকে আসে এবং সেই দিকেই এরা দুঃখের দিকে এরা এদেরকে পরিচালিত করে নিয়ে যায়। এদের একটা পরিত্যক্ত হওয়ার যে অনুভূতি এদের প্রকাশ পায়। এরা কারুর অপ্রিয় হবার অনুভূতি বা কারুর থেকে পরিত্যক্ত হওয়ার অনুভূতি এরা ফিল করে, অনুভব করে, যদিও কিন্তু তারা একা নয়, এটা তাদের মনের মধ্যে হয়। আচ্ছা, আর একটা পার্সোনালিটি হচ্ছে ভালোবাসার আকাঙ্ক্ষা আর হারানোর ভয়। এরা কি করে? স্নেহ এবং নিরাপত্তা কামনা করে, কিন্তু তারা প্রায়শই মানে এই যে ভালোবাসা বা নিরাপত্তা হারানোর ভয় অনুভূতি পায় আর কি, মানে বুঝ ভেতরে ভেতরে অনুভব করে। হ্যাঁ, ভালোবাসা পেতে চাওয়া আর এই যে পরিত্যক্ত হওয়ার ভয়, এই দুটোর দ্বন্দ্বে এরা ভুগতে থাকে। এদের একটা নীরব শোক বা চাপা দুঃখ এরা অনুভব করে থাকে আর কি। প্রায়শই এরা নীরবে নীরব শোক বা চাপা দুঃখের অনুভূতি এরা বহন করে এবং নীরবে এরা কষ্টটাকে বহন করে নিয়ে। এদের একটা দমন করার প্রবণতা বা আবেগ থাকে। এরা কি করে না, তাদের যে অনুভূতিগুলো, এই অনুভূতিগুলো এরা এমনভাবে দমন করে যে এরা আবেগগুলোকে মানে শব্দ দিয়ে প্রকাশ করতে খুবই কষ্ট পায়। আবেগগুলোকে দমন করে রাখে, অনুভূতিগুলো প্রকাশ করতে পারবে না, কাউকে বলতে পারবে না, শব্দ দিয়ে প্রকাশ করতে এরা মানে কষ্ট পায়, প্রকাশ করতে পারে না আর কি। আর একটা হচ্ছে যত্নকারী অবস্থা, যত্ন। এদের যে এরা হচ্ছে সাধারণত মানে যত্নকারী ব্যাপার, মানে এরা স্বাধীন, এরা দায়িত্বশীল এবং এরা অন্যের যত্ন নেবে এবং নিজেরাও কিন্তু এরা স্বাবলম্বী হবে, ম্যাগকার্পের পার্সোনাল। আচ্ছা, এদের হচ্ছে একটা অতি সংবেদনশীল প্রবণতা থাকে এবং এরা শব্দ এবং স্পর্শের প্রতি অতি সংবেদনশীল, সেই জন্য এদের স্নায়ুতন্ত্রের তীব্রতাটাও খুব দ্রুত এদের বৃদ্ধি। আচ্ছা, এদের একটা ম্যাগকার্পের পার্সোনালিটি, ব্যক্তিত্ব, সেটা হচ্ছে যে এই ম্যাগকার্পের ব্যক্তিদের মধ্যে একটা খিটখিটে ভাব থাকে, বিদ্রোহ করার প্রবণতা থাকে। মানে এরা চায় যে এদের দুর্বলতাকে সবসময় লুকোনোর চেষ্টা করে, এরা এদের দুর্বলতাগুলো লুকোনোর চেষ্টা, লুকোনোর জন্য এরা খুব আক্রমণাত্মক হয়। নিজেদের পারিবারিক কোনো দুর্বলতা যদি থাকে, সমস্যা যদি থাকে, সেগুলো এরা লুকোনোর চেষ্টা করে, সেই জন্য হঠাৎ করে এরা রেগে যায়, মানে খুব আক্রমণাত্মক এরা হয়। এবং এরা কি করে, মানে জোর করে বলে যে আমাদের সম্মান করো, অন্যদের কাছে এরা সম্মান আদায় করতে। ম্যাগকার্পের ব্যক্তি সাধারণত দেখবেন সম্পর্ক এবং সামাজিক সামাজিকতা, এই দুটোর মধ্যে এদের একটা মিথস্ক্রিয়া ভাব দেখা যায়। মানে এরা খুব সতর্ক থাকে আর কি, সতর্কতা। আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে যে এরা বেশ বন্ধুত্বপূর্ণ, এদের মনোভাব, এরা খুব বন্ধু, কিন্তু এরা খুবই গভীরভাবে অন্যের ঘনিষ্ঠ হয়। তাদের আসল এবং যে দুর্বল যে আত্মা সেটাকে সবসময় তারা লুকিয়ে রাখে। অর্থাৎ মনের মধ্যে তারা একরকম হয় এবং বাইরের প্রকাশটা তাদের একদম অন্যরকম হয়, দেখনধারী হয়। পরিহার, আঘাত না পাওয়ার জন্য এরা মানসিক ঘনিষ্ঠতা মধ্যে খুব কমই আসে, যাতে আঘাত না পায়। টক স্বভাব, এদের মানসিক এবং শারীরিক দুটোর মধ্যে একটা টক স্বভাব প্রবণতা থাকে। শরীর থেকেও দেখবেন একটা ঘামের মধ্যে টক টক দুর্গন্ধ, হ্যাঁ, পাওয়া যায় এদের মধ্যে, শারীরিক আর কি, ঘামের মধ্যে দেখবেন একটা টক গন্ধ থাকে। এদের মধ্যে একটা রাত্রিকালীন ব্যথা এবং রাত্রিকালীন অস্থিরতা আসে, অর্থাৎ রাতে এরা একটা স্নায়বিক যন্ত্রণা ভোগ করে। তার জন্য এই যন্ত্রণা যখন রাত্রেতে আরও বেশি খারাপ হয়ে যায় তখন তারা অস্থির হয়ে যায়, উঠে পড়ে বিছানা থেকে, অস্থিরতা অনুভব করে, হ্যাঁ, এবং হাঁটা চলা করতে এরা থাকে। স্বপ্নের অনুপস্থিতি, দেখবেন ম্যাগকার্পের ব্যক্তিরা প্রায়শই বলবে আমরা কোনো স্বপ্ন দেখি না, এবং স্বপ্ন দেখার কথা এরা কিন্তু বলেই না। এবং এ তার মানে কি, এমন একটা মনের প্রতীক যা আভ্যন্তরীণ যে আবেগ, অবচেতন মনের যে আবেগ, যে অভিজ্ঞতা, সেগুলো তারা অবরুদ্ধ করে রাখে। কোনো মানুষ যারা মারা গেছে, হয়তো তাকে খুব ভালোবাসত, কিন্তু সেই মানুষটা কে তারা কখনোই স্বপ্নে দেখছে না, মানে তার যে আবেগগুলো, অনুভূতিগুলো সবসময় অবরুদ্ধ করে রাখে, কোনো অবচেতন মনেও সেটা কিন্তু তারা প্রকাশ করে না। দ্বন্দ্বের শিশু, যারা দেখবেন পারিবারিক ছোটোবেলা থেকে মা বাবার মধ্যে পারিবারিক দ্বন্দ্ব বা ঝগড়া বা ভাঙা ঘর, ঘর যাদের ভেঙে গেছে, বাবা মার মধ্যে আলাদা হয়ে গেছে, এই সমস্ত বাচ্চারা ছোট থেকে তারা এই তীব্র ঝগড়ার পরিবেশে বড় হয়ে ওঠে এবং তারা বয়সের থেকে বেশি পরিণত হয়ে যায়, অত্যধিক পরিণত, অর্থাৎ এরা খুব দ্রুত বড় হয়ে উঠতে চেয়েছিল আর কি, হ্যাঁ, সেই জন্য। এবং তাদের দুর্বল হওয়ার যে সুযোগটা ছিল না, মানে ছোটোবেলাটা যেমন ছোটোবেলা, সেই ছোটোবেলাটাই তারা বড়োবেলার স্বাদ পেয়ে গিয়েছিল। দ্রুত বুদ্ধি বা পরিবারের কারণে, ঝগড়ার কারণে, দ্বন্দ্বের কারণে বা মা বাবার সেপারেশনের কারণে ছোটোবেলা থেকে এগুলো দেখে দেখে তারা এই অবস্থায় আসে। এরা হচ্ছে ম্যাগকার্পের পার্সোনালিটি।